হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মুক্তি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি mukti's cooking world থেকে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা ওয়েট লস এবং হেলদি ড্রিঙ্কস jeera pani। এই পানীয়টি তৈরি করতে ব্যবহার করা হয় জিরা, মধু, লেবু এইসব উপকরণ। আর এই প্রত্যেকটি উপকরণ ওয়েট লসের জন্য কতটা কার্যকরী এটা হয়তোবা আমরা কম বেশি সবাই জানি। আর আরেকটা কথা, আমি কিন্তু কোনো ডাক্তার কিংবা বিশেষজ্ঞ না, সো আমি এই পানীয়টা পান করে উপকৃত হয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আপনারা যদি কেউ এটা খেয়ে অস্বস্তি বোধ করেন বা কোনো রকম সমস্যা ফিল করেন তাহলে অবশ্যই এটা খাবেন না। এর জন্য আমি এখানে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দুই গ্লাস পানি দিয়ে দিচ্ছি। আমি মিডিয়াম সাইজের দুই গ্লাস পানি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে বড় দুই গ্লাস পানিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা। আমি দুই গ্লাসের জন্য দুই চা চামচ জিরা ব্যবহার করছি। এক গ্লাস পানির জন্য এক চা চামচ করে জিরা দিতে হবে। জিরার পরিমাণটা খেয়াল রাখবেন, এর থেকে যেন কোনোভাবেই বেশি না হয়, কারণ জিরার পরিমাণ বেশি হয়ে গেলে সেক্ষেত্রে আবার পেটে সমস্যা হতে পারে। সো এদিকটাও খেয়াল রাখবেন। এক গ্লাস পানির জন্য এক চা চামচ পরিমাণ জিরা। সো এখন আমি অপেক্ষা করব এই পানিটা ফুটে ওঠার জন্য। আমার জিরা পানিটা ফুটে উঠেছে। এখন আমি এটাকে জাস্ট দুই তিনটা বলক দিয়ে চুলার জালটা বন্ধ করে দেব। চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এই পানিটা কুসুম গরম তাপমাত্রায় আনা পর্যন্ত ঠান্ডা করে নিব। জাস্ট একটা আঙুল চুবানো যায় এরকম তাপমাত্রায় যখন এই পানিটা আসবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমার জিরা পানিটা কুসুম গরম তাপমাত্রায় চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মধু। আমি এক গ্লাস পানির জন্য এক চা চামচ মধু ব্যবহার করি। সো আমি এখানে দুই গ্লাস তৈরি করছি, এজন্য আমি দুই চা চামচ পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লেবুর রস। আমি এখানে একটা লেবুর রস দিয়ে দিচ্ছি এভাবে চিপড়ে। এক গ্লাস জিরা পানির জন্য অর্ধেকটা পরিমাণ লেবুর রস ব্যবহার করতে হবে। সো আমি যেহেতু দুই গ্লাস করছি তাই আমি পুরো একটা লেবু দিচ্ছি। তবে যদি লেবুর সাইজটা বড় হয় সেক্ষেত্রে আপনারা পুরো একটা না দিয়ে কম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এই পানিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এই আস্ত জিরাগুলোকে ফেলে দিব এবং এই পানিটা আমি খাওয়ার জন্য রেখে দিব। সো হয়ে গিয়েছে আমার হেলদি এবং টেস্টি, এটা কিন্তু খেতেও অনেক টেস্টি ড্রিঙ্কসটা এবং এটা ওয়েট লসের জন্য বেশ কার্যকরী। এই ড্রিঙ্কসটা প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে এবং যখন খাবেন ওই মুহূর্তেই এটা তৈরি করে খেতে হবে। আগে থেকে তৈরি করে ফ্রিজে রেখে দিয়ে যদি খেতে চান সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন না। আর এই ড্রিঙ্কসটি একটানা পনেরো থেকে বিশ দিন খেলে আশা করি আপনারা একটা ভালো ফলাফল পাবেন। আর খেয়ে কতটুকু উপকৃত হলেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।